আপনি কি জানেন প্রেশার কুকার ও তাওয়া কিভাবে তৈরি হয়? আমাদের প্রতিদিনের রান্নার জন্য এই দুটি জিনিস অপরিহার্য। কিন্তু কখনো কি ভেবেছেন কিভাবে এই শক্ত ও মজবুত রান্নার বাসনগুলো ফ্যাক্টরিতে তৈরি করা হয়? আজ আমরা জানব প্রেশার কুকার এবং তাওয়া তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া, যা ধাতব শিট থেকে শুরু করে একদম ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত কেমন হয়। প্রথমে আসি প্রেশার কুকার তৈরির প্রক্রিয়ায়। কুকার তৈরি করতে প্রথমে অ্যালুমিনিয়ামের গোল প্লেট ব্যবহার করা হয়। একটি স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে কুকারের নিচের বেইজের আকৃতিতে রূপান্তরিত করা হয়। এই মেশিন উচ্চ চাপে প্লেটটিকে এমনভাবে বাঁকিয়ে দেয় যাতে এটি শক্তিশালী এবং লম্বা সময় ধরে টেকসই হয়। এরপর কুকারের পেছনের অংশ সংযুক্ত করা হয় যাতে তাপ সঠিকভাবে বন্টন হয় এবং খাবার ভালোভাবে রান্না হয়। এরপর আসে কুকারের গায়ের অংশ ও ঢাকনা তৈরির ধাপ। অ্যালুমিনিয়ামের আরেকটি প্লেটকে মেশিনের উপর রাখার পর উচ্চ চাপে সেটিকে কুকারের ঢাকনার আকৃতি দেওয়া হয়। এরপর কুকারের পুরো বডিকে ভালোভাবে পলিশ করা হয় যাতে এটি চকচকে ও মসৃণ হয় এবং দেখতে আকর্ষণীয় হয়। এরপর কুকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ প্রেসার ভ্যালভ বা সিটি সংযুক্ত করা হয়। ঢাকনার উপর প্রেসার কন্ট্রোলার লাগানো হয় যা ভেতরের চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি রান্নার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কুকারের মধ্যে বাষ্প জমে এটি অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না হলে বিপজ্জনক হতে পারে। এরপর প্রতিটি কুকার মান নিয়ন্ত্রণ পরীক্ষার জন্য পাঠানো হয়, যেখানে এর মধ্যে পানি ভরে গরম করা হয় এবং পরীক্ষা করা হয় যে ভালভ ঠিকভাবে কাজ করছে কিনা। সব ঠিক থাকলে কুকারগুলো সুন্দরভাবে প্যাকেট করে বাজারে পাঠানো হয়। এবার আসি তাওয়া তৈরির প্রক্রিয়ায়। তাওয়া বানানোর জন্য প্রথমে অ্যালুমিনিয়াম বা লোহার শিট সংগ্রহ করা হয়, যা উচ্চ তাপমাত্রায় মাটির চুল্লির মধ্যে গলিয়ে তরল করা হয়। একবার এটি গলিয়ে ফেললে এটি তাওয়ার নির্দিষ্ট আকৃতির ছাঁচে ঢালা হয় যাতে এটি নিখুঁতভাবে তাওয়ার ফর্ম পায়। তারপর এটি শুকানোর জন্য রেখে দেওয়া হয় যাতে সেটি শক্ত হয়ে যায় এবং মজবুত হয়। এরপর তাওয়ার অতিরিক্ত অংশ কেটে ফেলে একটি মসৃণ এবং নিখুঁত আকৃতি দেওয়া হয়। এরপরে তাওয়ায় সিরামিক বা ননস্টিক কোটিং করা হয় যাতে রান্নার সময় খাবার এতে লেগে না যায়। এই কোটিংটি বিশেষ কেমিক্যাল ও প্রাইমারের মাধ্যমে স্প্রে করা হয়, যা তাওয়ার উপর এক স্তর তৈরি করে যাতে সহজেই তেল ছড়িয়ে পড়ে এবং খাবার পড়ে না। সবশেষে তাওয়াতে হ্যান্ডেল সংযুক্ত করা হয়, যা একদম দৃঢ়ভাবে লাগানো হয় যাতে রান্নার সময় সেটি আলগা না হয়ে যায়। এরপর এটি ফাইনাল পরীক্ষা করা হয়, যেখানে দেখা হয় তাওয়া ঠিকভাবে গরম হচ্ছে কিনা এবং এতে ননস্টিক কোটিং ঠিকমতো কাজ করছে কিনা। পরীক্ষায় সফল হলে এগুলো প্যাকেজিং করে বাজারে বিক্রির জন্য পাঠানো হয়।